আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে এসে আপনারা কি কখনো কল্পনা করতে পারেন যে একটা মানুষ সেলফি তোলার জন্য কবর থেকে লাশ খুঁড়বে? যদি এটা বিশ্বাসও না করেন আপনারা, তবে এটাই বাস্তব। শুধুমাত্র একটা সেলফি তোলার জন্য, লাশের সাথে ভিডিও করার জন্য কবর খুঁড়ে সেই লাশকে বের করে সেই লাশের কাঁধে হাত দিয়ে আপনার ছবি তুলতে হবে। এই জন্য এই কাজটি করেছে সম্ভবত ভারতের মেদিনীপুর নামক একটা জায়গার এক যুবক এই কাজটি করেছে। যখন আপনার কবর থেকে লাশ খুঁড়ে লাশের সাথে সেলফি তুলতে যাবে, তখনই এলাকাবাসী তাকে পাকড়াও করে এবং তাকে বিভিন্নভাবে জবাবদিহিতার সম্মুখীন করে। আপনারা দেখেন, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক মানুষ দেখে থাকি যারা নিজেদেরকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, নিজেদেরকে ভাইরাল করার জন্য মানে সঠিক যে ওয়েটা আছে, সঠিক ওয়ে ছাড়া এমন এমন কিছু কর্মকাণ্ড করে থাকে যেগুলার মাধ্যমে তারা নিজেদেরকে সমালোচনা আনেন, সমালোচনা এনে মানুষের সামনে তাকে উপস্থাপন করেন। অথচ এরকম কর্মকাণ্ড করা ছাড়াও কিন্তু মানুষের সামনে পৌঁছা যায়। তো তারা এরকম করছে কেন? অনেক মানুষ তো ভালো ভালো কাজ করেও মানুষের সামনে পৌঁছে যাচ্ছে, ভাইরাল হচ্ছে, তারপরেও তারা কেন এরকমটা করছে? আসল কথা হচ্ছে তাদের মেন্টালিটি সবসময় বিপরীত দিকে যায়। তারা চিন্তা করে যে আমি যদি ব্যতিক্রম একটা কিছু করি, এই ব্যতিক্রম কিছু করার চক্করে পড়ে তারা এরকমভাবে এমন এমন কাজ করে যেগুলো মানুষ জীবনও কল্পনাও করে নাই, মানুষ জীবনও চোখেও দেখে নাই। নতুবা আপনি চিন্তা করেন যে একটা মাত্র সেলফি তোলার জন্য সেলফি মানুষ কি করবে? বেশির থেকে বেশি সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করবে, যে কোনো প্ল্যাটফর্মে এগুলা প্রচার করবে। এছাড়া তার মোবাইলে রেখে দেওয়ার জন্য কেউ আর এই কাজ করে না। নতুবা একটা কবর খুঁড়তে হবে, সেই কবরের চারিপাশ আপনার কিনা পাকা করা, সে পাকা করা কবর খুঁড়ে সেই লাশের সাথে সেলফি তুলতে হবে। এরকম মস্তিষ্ক কার আছে বলেন? এরকম মস্তিষ্ক কোনো সুস্থ ব্যক্তির দেখেছেন আপনারা? কোনো দেখেন নাই। তো এই যে এরকম কাজও কিন্তু এখন হচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার যুগে এখন এআই এর যুগ চলে আসছে, এআই দিয়ে কত কিছু করা সম্ভব। তো সেই যুগে এসে যদি মানুষ এরকম একটা মানে সমাজ বিবর্জিত একটা কাজ করতে পারে বা মানুষ যেগুলোকে বর্জন করে এরকম টাইপের কাজ করতে পারে, এরকম মানুষ সম্পর্কে আপনাদের মন্তব্য কি হতে পারে একটু জানিয়ে যাবেন। যারা নিজেদেরকে মানুষের কাছে পৌঁছানোর জন্য, ভাইরাল করার জন্য এই সকল কর্মকাণ্ড করে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়াতে অশালীন জিনিস, সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিস প্রচার করছে, ওই সকল লোকদের জন্য আপনাদের মন্তব্য কি সেটা কমেন্টে জানিয়ে যাবেন, সেগুলো আমি আপনাদের কাছে জানতে চাই। এমন ঘটনা শুধু ইন্ডিয়াতেই নয়, আমাদের বাংলাদেশেও কিন্তু আজকাল অহরহ এমন সব ঘটনা ঘটছে। আপনারা জানেন এখন সোশ্যাল মিডিয়া একটা ইনকামের জায়গা হয়ে দাঁড়িয়েছে। এর ফলে ইনকামের ধান্দায় কতজন দে কত কিছু সোশ্যাল মিডিয়াতে প্রচার করে থাকে তার কোনো ইয়ত্তাই থাকে না। তবে বাংলাদেশের সাইবার সেক্টর যদি একটু নিরাপদ থাকে বা এই সোশ্যাল মিডিয়ার জায়গাটা যদি, প্ল্যাটফর্মটা যদি একটু নিরাপদ থাকে, তাহলে আমি মনে করি যে আগামী প্রজন্ম আরও সুন্দর হবে, তাদের ধ্যান ধারণা, মন মস্তিষ্ক আরও ভালো হবে। কিছুদিন পূর্বে দেখলাম একজন ছেলে মাত্র ৩,০০০ টাকার জন্য তার দুই খালাকে হত্যা করেছে। তো এগুলো তো আমাদের সমাজের জন্য কখনো সুখকর বার্তা বয়ে আনে না। আমরা যদি সোশ্যাল মিডিয়া সুন্দর ব্যবহার করতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক উপকার হবে, ভবিষ্যতের জন্য ভালো হবে। আর যদি এই সোশ্যাল মিডিয়াকে আমরা খারাপভাবে ব্যবহার করি, তাহলে অবশ্যই এটা আমাদের আগামী প্রজন্মকে ধ্বংস করে ছাড়বে।